আচ্ছা, এটা কি দেবিদ্বার না মুরাদনগর? অত হইলে কথাটা কন যাইব, মুরাদনগর হইতে কইতাম পারলাম না। কথাটা কি কয়ে লিতা? 2001 সালে আমার তখন এত মাহফিল নাই, ওই সিফা সাফাত মাহফিল করি আর কি, খেরখুরার মুরাদ <laughs> উড়ানো, এই কলামুড়ার সিফাত, এরকম ছোটো ছোটো মাহফিল আর কি। মাহফিল করে কোনো চারটা বাইতে ইয়ে হইতাতে এইরকম মাহফিল। তা আমি এই মাহফিল সেটা শুয়ে রইছি। সকালবেলা আমার স্বাস্থ্য ভাই গিয়া কইতেছে, ভাই সাহেব তাড়াতাড়ি উঠেন, মাহফিল আইছে মুরাদনগরতে। আমি কই, হ্যাঁ, তাই ওয়াজ আইয়া পড়ছে, সাংঘাতিক বক্তা এনা দি কি ইয়া কেড়াইরা কয়, ইয়া সামনের রুমও বসাইছি, আপনি উঠতে আইয়েন। গেছি পরে আমি বললাম, বাড়ি গো? কয়, হুজুর মুরাদনগর। তো আমি কই, আমার ওয়াজ আপনারা কই পাইছে? কয়, হুজুর আমরা এমনি পাইছি না, ক্যাসেটও বইটা নিয়েছে আপনারা এগুলতে। তো কয় একটা কইছে যত টেহা লাগে টেহা দেন, হুজুর আইনা দিবার লাগে আমারে ফাটাইছে, আপনি হুজুরের একটা তারিখ রাখবেন। তো আমি কই, না অসুবিধা নাই, ওয়াজ তো আমি বিচারিয়ে অসুবিধা কি যামু। তখন যখন ওয়াজের কথা টথা চলতে আছে, তখন হলো 2000 কয় সাল না, তখন আমি জিগাইলাম বাইদা ভাই, আমি এমনি জিগাইলাম, ভাই ওই যে আপনার এগুলো যে নির্বাচন হইলো 2001 সালে একটা সংসদ নির্বাচন হয়েছিল না, তখন আমি জিগাইলাম নির্বাচন যে হইলো কীরকম হয়েছে। এবার আইস দিয়া কয় যে হুজুর নির্বাচনের কথা যদি শুনেন তাহলে আপনার একটা আফসোস লাগবে, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি মুরাদনগর বাড়ি করলাম তোমার কইছি, কয় না আফসোসটার কথা কই আর কি। আমি কই, কি আফসোস? কয় হুজুর মুরাদনগর যে কি একটা কারবার গেছে। আমি কই, কি কারবার? কয় আমরা গড় রাইতের 2:30টার সময় একবার আই আমার ঘুমেতে ডাক দিয়া তুলছে, তুইলা কয় নেন 1500 টাকা রাখেন। তা আমি কই এত রাইতে 1500 টাকা আমি কি তোমার কাছে টেহা পাই? কয় না। কিছু কিনবা? কয় না। তো টেহা দিছু কিতা? কয় ইয়া আপনার তো খবর নাই, আমরা এলাকায় প্রতি ভোটের দাম উঠছে 500 টাকা, তা আপনার ঘরে 3 বুট 3 5 1500 টাকা রাখেন। আমি কই মিয়া বুট বেচা টেহা খান, আবার হুজুর দাওয়াত দিতে নিয়েছেন, টেহা রাখছেন? কয় না টেহা রাখাম, আমরা কি সেই মানুষ নাকি হুজুর? আমি কই কিতা কইছে? কয় আমি কইছি ও নির্বাচনের অহনো বাহির হইছে এক সপ্তাহ, ওখানে যেহেতু প্রতি বুট 500 দাম উঠছে, আগের রাইতে কত উঠে না চাইয়া টেহা রাখতাম পারতাম না। নাউজুবিল্লাহ আসতে না কইবে। <laughs> বাংলাদেশ গরুর মাথা বেচা হয় 5000 টাকা, গরুর মাথা বেচা হয় 5000 টাকা, খাসির মাথা বেচা হয় 1000 টাকা, আর বাংলাদেশ নির্বাচনের আগে মানুষের মাথা বেচা হয় 500 টাকা। আফসোস লাগে জাতির জন্য, তোমার দাম তুমি এত কমাইলা, 500টা টেহা খাইয়া তুমি একটা ব্যাটারে ভোট দিয়া লাইলা, কুদ্দুর বালামন্দ চাইলা না, কুদ্দুর বালামন্দ চাইলা না। আবার মাসালা শুনো, তুমি যদি জানা সত্ত্বে কোনো চুর, ডাকাত, বদমাশ, গুন্ডা, চাঁদাবাজ, সন্ত্রাসী এমন কাউকে যদি তুমি জানা মতো ভোট দাও, আর এই ভোট ফাইয়া যদি তে এমপি হয়, এমপি ফাইয়া যদি গম চুরি করে, তুমি গম ফাইলে ফাইবা, না ফাইলে নাই, অর্ধেক গোনা তুমি না চাইতে তোমার আমল নামায় ফাইয়া যাবে।
ঠিক নিও? কারণ মাছ ধরুন্যার যেই বাঘ, ডুলারা হুন্যারও। তুমি ভোট দিয়ে হেবাটারে ফাঁস করেছে, হেবাটা ফাঁস করছে, তুমি ভোট না দিলে তো আর হেবাটা চুরির লাইনটা পায় না। তাইলে চুরির যদি এবারে যদি 100 গোনা পায়, তুমি অক্করে অটোমেটিক কোনো মেল দরবার করন লাগতো না, আতো দিলে দেখবা যে 50টা গোনা তোমার আমলনামায় আইয়া রইছে। টেহা পাইতা না, কিন্তু গোনা পাইবা। সুতরাং খুব সাবধান, চিন্তা করবেন যে 10 জন প্রার্থী যদি দেবিদ্বার দাঁড়ায়, এই 10 জনের ভিতরে কোন মানুষটা নেককার, কোন মানুষটা ফরহেজগার, কোন মানুষটা চুরি করবে না, কোন মানুষটা ডাকাতি করবে না, কোন মানুষটা সন্ত্রাস করবে না, কোন মানুষটা গম চুরি করবে না, এটা দেখার দায়িত্ব আপনার। আপনার দেবিদ্বারে কে ভালো মানুষ আমি জানি না, আপনি তো জানেন, ঠিক কিনা কন? আপনি জাইন্না হুইন্না গোনার কাম করবেন, এরপরে গিয়া মসজিদে গিয়া নামাজ পড়বেন, আর প্রত্যেক বছর গিয়া উমরা কইরা আইবেন, কাবা ঘরের হাজরে আসওয়াদো চুমা দিয়া এবার আল্লাহর লগে কথা কয়, "আল্লাহ, এক বছর লাগাইয়া যেই গোনাটি করছি মাফ কইরা দিও, আবার গোনার কইরা সামনের বছর আইতে আছি।" এই জন্য আমি বলছিলাম যে আমরা মানুষ না। এখন আপনারা কইবেন যে, "হুজুর, আপনি এত্রি মানুষের সামনে কইলেন আমরা মানুষ না।" আমি কি আপনারারে কইছি? আমার এবারে কইছি না? আমরা মানে।